কার নাম থাকবে, কার নাম বাদ যাবে, ভোটাধিকার প্রমাণে কি কি নথি জমা দিতে হবে, গোটা প্রক্রিয়া কিভাবে হবে, বৈধ ভোটার হওয়ার পরও যদি নাম কাটা যায় তাহলে কার দ্বারস্থ হবেন? পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় বিশেষ সংশোধন শুরু হওয়ার আগে এই নিয়ে যখন রাজনৈতিক চাপানুতর চরমে উঠেছে, তখন সাধারণ মানুষের মনে ঘুরপাক খাচ্ছে এই প্রশ্নগুলোই। কারণ ভোটার তালিকার বিশেষ সংশোধনের প্রথম দফার শেষে বিহারে যে খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন, সেখানে বাদ পড়েছে পঁয়ষট্টি লক্ষেরও বেশি ভোটারের নাম।
যেভাবে এসআইআর একটা দারুণ রকম বাজনা টাজনা বাজিয়ে যেন স্পেশাল স্পেশাল কিছু করছে, হঠাৎ স্পেশাল কেন? রিভিশন তো সবসময়তেই হয়। জেনুইন লোকের নাম নেই, সে নাম যুক্ত করতে হবে। ফলে ভূত ভাগানো অথবা মৃত মানুষের নাম বাদ দেওয়া এটা জরুরি, কিন্তু সেই কাজটা না করে আসলে কি ভোটারকে ডাউটফুল বলে দাগিয়ে দেওয়ার প্রচেষ্টা হচ্ছে?
সূত্রের খবর, বিহার মডেল অনুসরণ করলে পশ্চিমবঙ্গ ভোটার তালিকায় থাকা ছবির সঙ্গে ভোটারের ছবি মিলছে কিনা নিখুঁতভাবে মিলিয়ে দেখবে নির্বাচন কমিশন। পাশাপাশি বিহারের মতোই ফর্মের বাঁদিকে রাখা হবে ভোটার কার্ডে থাকা ছবি এবং ডান দিকে ভোটারের বর্তমান ছবি। ভোটার কার্ড, আধার কার্ড এবং রেশন কার্ড প্রামাণ্য নথি হিসেবে বিবেচিত হবে কিনা তাই নিয়ে সুপ্রিম কোর্টে এখনও ফয়সলা হয়নি। এখন বিহারের ক্ষেত্রে ভোটাধিকার প্রমাণ করতে নির্বাচন কমিশন যে এগারোটি নথির তালিকা দিয়েছে তাতে রয়েছে উনিশশো সাতাশি সালের আগে ভারত সরকার, স্থানীয় প্রশাসন, ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, পিএসইউর দেয়া পরিচয়পত্র বা সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, উচ্চশিক্ষার শংসাপত্র, সরকারের দেয়া পরিচয়পত্র বা পেনশন পেমেন্ট অর্ডার, স্থায়ী বসবাসের শংসাপত্র, বন অধিকার শংসাপত্র, জাতিগত শংসাপত্র, এনআরসি নথি, ফ্যামিলি রেজিস্টার, ল্যান্ড বা হাউস অ্যালটমেন্ট সার্টিফিকেট। নির্বাচন কমিশন ইতিমধ্যেই এই রাজ্যে দু হাজার দুইয়ের ভোটার তালিকা প্রকাশ করতে শুরু করেছে। কমিশন সূত্রে খবর, উনিশশো সাতাশি সালের আগে জন্ম এবং দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম আছে এমন ব্যক্তিদের কোনো নথি দিতে হবে না। আর দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম না থাকলে নির্বাচন কমিশন নির্ধারিত এগারোটি নথির মধ্যে যে কোনোটি জমা দিতে হবে। উনিশশো সাতাশি থেকে দু হাজার চার সালের মধ্যে জন্ম এবং মা বাবার নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় রয়েছে এমন ব্যক্তিদের কোনো নথি দিতে হবে না। আর উনিশশো সাতাশি থেকে দু হাজার চার সালের মধ্যে জন্ম এবং মা বাবার নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই এমন ব্যক্তিদের নিজের জন্মের শংসাপত্র এবং মা কিংবা বাবার জন্মস্থানের প্রামাণ্য নথি দিতে হবে। যেসব ভোটারের জন্ম দু হাজার চার সালের পরে তাঁদের নিজের জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রমাণ হিসেবে যে কোনো একটি নথি এবং বাবা মায়ের জন্ম তারিখ ও জন্মস্থান প্রমাণের নথি জমা দিতে হবে।
দীর্ঘদিন যাবৎ ভুয়া ভোটার, মৃত ভোটার, বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী, রোহিঙ্গা মুসলমান, এদের নাম সযত্নে ভোটার তালিকায় ঢুকিয়ে দিয়েছে। আর ওই ভোটেই তারা নির্বাচনে জয়লাভ করছে। কোথাও কংগ্রেস জিতছে, কোথাও সিপিএম জিতছিল, আর কোথাও তৃণমূল কংগ্রেস জিতছে। অতএব এই ভুয়া ভোট ছাড়া কংগ্রেস, সিপিএম, তৃণমূল এবং এই জাতীয় রাজনৈতিক দলদের কোনো ভবিষ্যৎ নেই।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসই জাতীয় স্তরে নির্বাচন কমিশনকে এখানকার দফতরেও আমরা বলেছিলাম, অন্য রাজ্য থেকে ভোটার লিস্ট থেকে এত ভোটার এখানে ঢুকছে, এসব তো রাখা যাবে না, নিখুঁত করতে হবে। ফলে ভোটার লিস্ট সংশোধন করে নিখুঁত করা, এটা তো আমরা বলেছি তৃণমূল কংগ্রেস। কিন্তু কোনো ন্যায্য জেনুইন ভোটার যেন বাদ না যায় বিজেপির রাজনৈতিক চক্করে।
এতদিন ভোটের লাইনে দাঁড়িয়েছেন, আগামী বিধানসভা নির্বাচনে ভোটের লাইনে দাঁড়াতে পারবেন তো? রাজ্যে ভোটার তালিকায় বিশেষ সংশোধনের কাজ শুরু হওয়ার আগে এই চিন্তাটাই ঘুরপাক খাচ্ছে অনেকের মনে। পার্থপ্রতিম ঘোষ, উজ্জ্বল মুখোপাধ্যায় ও সুকান্ত মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP আনন্দ।